প্রত্যেক নবীকে একটি স্পেশাল দোয়া করার জন্য পাওয়ার দেওয়া হয়েছে। সব নবীরা এই দোয়াটা দুনিয়ার মধ্যে করে ফেলেছে, আদম থেকে ঈসা। কিন্তু আমার নবীর কলিজার টুকরা বাবা চলে যাচ্ছে, নবী সেই দোয়া করেন নাই, বাবাকে চাইলে জীবিত রাখতে পারতেন, সেই দোয়া করে। মা চলে যাচ্ছেন না, সেই দোয়া করেছেন। কলিজার টুকরা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে যাচ্ছেন, নবী দোয়াটা করে বাঁচিয়ে রাখেন না, না দোয়াটা করব না। কলিজার টুকরা ফাতিমাতুজ জাহরা চলে যাচ্ছেন, না দোয়াটা করব না। ইমাম হোসাইন শহীদ হয়ে যাবেন, না দোয়াটা করব না। ওই 3 বছর পাহাড়ে বন্দি করে রেখেছে, না দোয়াটা করব না। না খেয়ে পেটে পাথর বেঁধেছেন, না দোয়াটা করব না। মদিনায় চলে যেতে বাধ্য করেছেন, না দোয়াটা করব না। বদর, উহুদ, খায়বার, খন্দকে এত যন্ত্রণা দিয়েছে, না দোয়াটা করব না। ও নবী, দোয়াটা রাখলেন কার জন্য? উত্তর আসবে কাল হাশরের মাঠে আমার উম্মতকে শাফাআত করতে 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 সর্বশেষ কেউ থেকে গেলে আল্লাহকে বলবো, আল্লাহ, সেই দোয়ার উসিলায় জান্নাত দিয়ে দাও।